গুড মর্নিং সবাইকে। তো ঠান্ডা তো পড়েই গেল, তোমরা এই ঠান্ডায় কে কোথায় বেড়াতে যাচ্ছ আমায় একটু কমেন্ট করে জানাও। তো আজকে আমি গুড়াপ চলে এসেছি, তবে একদমই বেড়াতে নয়, তো একটি দরকারে আজকে আমি গুড়াপে এসেছি। আমি একা না, আমার সাথে আমার দাদা, বৌদি আর আমার ভাইপো এরাও এসেছে। তো আজকে আমরা গুড়াপের বশিপুরে যাব। তো হ্যাঁ, বশিপুর বলতে সবাই নামটার সঙ্গে নিশ্চয়ই একটু না একটু চেনা জানা আছো। তো এখানে হচ্ছে হাত পা ভেঙে গেলে ওই লতা বেঁধে দেয়, তো সেই জন্য আজকে আমরা ওখানে এসেছিলাম। তো আমাদের কারোর আজকে লতা বাঁধা ছিল না, আমাদের ছিল ওখানে পুজো দেয়া। তো চলো আমরা এবার গুড়াপের রেল ওভারব্রিজ দিয়ে এবার আমরা যাব। চলো আমরা ওভারব্রিজে উঠছি। ওভারব্রিজে উঠে ওই সোজা উঠে এবার বাঁদিকে আমরা যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, দেখো আজকে সারাদিন কি হয় আমাদের সাথে বা কিভাবে আমরা কাটাই। তো এই আমরা ওভারব্রিজের ওপরে চলে এসেছি। তো এবার আমরা বাঁদিকে যাব। পিকু রাস্তা চেনে না, ওই জন্য কনফিউশনে পড়ে গেছে ডান দিকে যাবে না বাঁ দিকে যাবে। তো বাঁদিকে গিয়ে আবার ওই 4-5টা মতো সিঁড়ি আছে, দিয়ে আবার এই সোজা হাঁটা। তো হেঁটে দেখো সবাই নামছে, আমরা ওখান দিয়ে নামবো। এটা হচ্ছে রেল স্টেশন থেকে গুড়াপের ভিউটা চারপাশে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমরা সিঁড়ি দিয়ে নিচের দিকে ক্রমশ নেমে যাচ্ছি। এই হচ্ছে গুড়াপের টিকিট কাউন্টার বা বেরোনোর রাস্তা, এই সোজা গেলেই বেরোনোর রাস্তা। তো চলো আমরা এগিয়ে যাচ্ছি সোজা রাস্তার দিকে টোটো ধরার উদ্দেশ্যে। তো এইটা হচ্ছে গুড়াপ টিকিট কাউন্টার থেকে বেরিয়েই কত ফলের দোকান, খাবারের দোকান, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান আশপাশে রয়েছে। দেখতে দেখতে আমরা এগিয়ে গেলাম। এই রাস্তা থেকে আমাদের যেতে হবে বাঁ দিকে টোটো ধরার জন্য। তো ওই যে দূরে টোটোগুলো দেখতে পাচ্ছ, ওই টোটোগুলোই গুড়াপ বশিপুর যাবে। তো আমরা ক্রমশ এগিয়ে যাচ্ছি। তো এই দাদার টোটোতেই গিয়েছিলাম, এই দাদাকে জিজ্ঞেস করলাম কত ভাড়া, তো দাদা বললো পার হেড 20 টাকা করে। তো আমরা টোটোয় উঠে পড়লাম। এই যে আমাদের টোটোয় একজন দাদা বসে আছেন, ইনি কিন্তু ওখানে লতা বাঁধতেই যাচ্ছেন। এনারা আজকে নিয়ে দ্বিতীয় দিন উনি বাঁধবেন, 4 দিন আগে এসে বেঁধে গিয়েছিলেন, আবার আজকে উনি চেঞ্জ করে আবার নতুন করে বাঁধতে তিনি এসছেন। উনি এসছেন সালকিয়া থেকে। সামনে আরেকজন দাদা আমাদের উঠে পড়েছেন। তো এই পাঁচজনকে নিয়ে আমাদের টোটো আমাদের গন্তব্যের উদ্দেশ্যে আমাদের নিয়ে যাবে। তো চলো যাওয়া যাক। আমার ঢোলু ভাবছে কোথায় যাচ্ছি এটা, আমরা কাউকে চিনি না, কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো আমাদের টোটো বশিপুরের উদ্দেশ্যে রওনা দিল। এই দিদিভাই আমাদের মাঝ রাস্তা থেকে উঠলেন। তো চলো যাওয়া যাক। চারিদিকে শুধু মাঠ আর মাঠ দেখতে দেখতে আমরা চলে গেলাম। আমার ঢোলু ওর মধ্যেই একটু দুষ্টুমি করে নিচ্ছে, বদমাইশি ওর থেকে শিখতে হবে কীভাবে বদমাইশিটা করতে হয়। যে যাচ্ছেন লাল টুপি পরে।
তো দেখো এখানে এই রাস্তার খানিকটা যাওয়ার পর থেকেই দেখছি এরকম ঘোড়া দিয়ে ওখানে বসেছে। তো আমরা যাচ্ছি যেখানে, ওখানে পীরের পুজো হয়। তো এই দেখো বদমাইশের মুখটা দেখো, হ্যাঁ যেটা বলছিলাম, ওখানে পীরের পুজো হয়। তো আমরা ওনারা স্বপ্ন পেয়ে বাড়িতে এইসব লতা বাঁধেন আর এই পুজো নেন। তো চলো খালি মাঠ ঘাট দেখতে দেখতে আমরা প্রায় এসেই পড়েছি। এই যে এখানে দেখো লাইন দিয়ে লতা পাতা বাঁধা হচ্ছে। তো আমরা এবার, আমাদের তো আজকে বাঁধা ছিল না, আমাদের আজকে ছিল পুজো দেয়া, তো আমরা ওদিকে এগিয়ে যাচ্ছি পুজো দেবার জন্য। এই ইনি কাকিমাকে দেখলেন, এই কাকিমাই আমাদের পুজো করিয়ে দেবেন। কাকিমা সব বলে দিচ্ছিলেন আমাদের কি করতে হবে না হবে। তো আমরা এগিয়ে যাচ্ছি, ওই যে মন্দির দেখতে পাচ্ছেন, এখানে বাঁধা চলছে। যে দাদা আমাদের সাথে টোটো এলেন, ওই দাদা এখানে বসে বসে বাঁধছেন, আর একটা কাকু ওনাকে বেঁধে দিচ্ছেন। এই ঘোড়াগুলো দিয়েই পুজো দিতে হয়। এখান থেকে দুটো ঘোড়া আমরা নিয়ে নিলাম। এই যে দুটো এখানে ঘোড়া, এই দুটো ঘোড়া আমরা নিয়ে পুজো দিলাম। ঘোড়া এখানে দাম হচ্ছে জোড়া 40, জোড়া 50। তো চলো, এই যে কাকু বাঁধছেন দাদার হাতে। আজকে বললামই আসার সময় দাদা আজকে চেঞ্জ করতে এসেছেন দ্বিতীয় দিন। তো এই দেখো সবাই কত ঘোড়া দিয়ে এখানে পুজো দিয়েছে। সবার মানে কারুর ধরুন মানে বলে ফেলেছে এখানে আসতে পারেনি, তাকেও এসে পুজো দিতে হয়েছে। আবার কারুর এখানে এসে উপকার পেলে সেও এখানে এসে ঘোড়া দিয়ে পুজো দিয়েছেন। যে চারিদিকে শুধু ঘোড়া আর ঘোড়া। এই যে কাকিমা আমাদের পুজোর যে জন্য এই বাতাসা দিয়ে, এখানে শুধু সাদা বাতাসা, ধূপ বাতি আর এই ঘোড়া, ওই দুটো ঘোড়া আমরা কিনে এনেছিলাম। আর এই বাতাসা দিয়ে কাকিমা আমাদের পুজোটা করে দিচ্ছেন।